আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন এবং Probashi Update YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। জাতীয় পার্টির এমপিদের পদত্যাগের আহ্বান বিএনপির। ৩,০০০ মানুষ দিয়ে ঢাকা শহর দখল হয় না বলেছেন তথ্যমন্ত্রী। দেখছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। এখনই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। জাতীয় পার্টির এমপিদের সংসদ থেকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। শনিবার ১০ ডিসেম্বর রাজধানীর গোলাপবাগে আয়োজিত বিএনপির বিভাগীয় গণসমাবেশ থেকে এ আহ্বান জানান তিনি। আহমেদ আজম খান বলেন, বিএনপির ৭ এমপি সংসদ থেকে পদত্যাগ করেছেন। জাতীয় পার্টির এমপিদের বলব, আগামীকালের মধ্যে আপনারাও পদত্যাগ করে জনতার কাতারে চলে আসুন। জনগণ আর এক মুহূর্তও এই সরকারকে চায় না। তিনি বলেন, আগামী নির্বাচনে ভোট হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সরকারকে পদত্যাগ করতে হবে। শেখ হাসিনা ও তার সরকারের পদত্যাগের পর তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। তিনি বলেন, মাঠে যে লোক দেখেছেন তার বাইরে আরও ১০ গুণ মানুষ রাস্তায় রয়েছে। আমাদের এমপিরা তাদের সামনে পদত্যাগের ঘোষণা দিয়েছে। আমি বলতে চাই, এটি ১০ নম্বর সমাবেশ না, ১০ নম্বর সতর্কতা সংকেত। গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করা হবে। সমাবেশে সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। সমাবেশ সঞ্চালনা করছেন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির সদস্য সচিব আমিনুল হক ও রফিকুল আলম মজনু। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, বিএনপি বলছে তারা ঢাকা শহর দখল করবে। তারা যেখানে সমাবেশ করছে সেখানে ৩০,০০০ মানুষের সংকুলান সম্ভব। ঢাকা শহরে ২ কোটি মানুষের বাস। এখন আপনারা মিলিয়ে নিন তারা কিভাবে ঢাকা শহর দখল করবে। ৩০,০০০ মানুষ দিয়ে ঢাকা দখল হয় না। শনিবার ১০ ডিসেম্বর দুপুরে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমবেত হয়ে তিনি একথা বলেন। হাসান মাহমুদ বলেন, সরকারকে সহযোগিতা করার জন্য আওয়ামী লীগ পাড়া মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে সতর্ক পাহারায় রয়েছে। সরকারি দল হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে সরকারকে সহযোগিতা করা, যাতে দেশে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে।
তথ্যমন্ত্রী বলেন, আমাদের নেত্রী আমাদের নির্দেশ দিয়েছেন যে সতর্ক পাহারায় থাকার জন্য, যাতে সরকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে সরকারের সহযোগিতা হয়। সেই নির্দেশ মেনে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় মহল্লায়, ঢাকা শহরে সতর্ক পাহারায় আছি। এ সময় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কামরুল ইসলাম ও মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াসহ মহানগর দক্ষিণ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে সকাল 8:30 থেকেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমবেত হতে শুরু করেন ক্ষমতাসীন দলের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। তারপর থেকে বঙ্গবন্ধু এভিনিউয়ে ধীরে ধীরে বাড়তে শুরু করেছে আওয়ামী লীগ, যুবলীগ ও অন্যান্য সংগঠনের নেতাকর্মীদের ভিড়।